গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা এই দেখো, এখন একটা কুর্তি পরে নিয়েছি, মানে রেডি হয়ে নিয়েছি রান্না বান্না করার পরে। তো চলো এখন আমি, এখন তো শীতকাল, প্রচুর প্রচুর গাছ নেমেছে, গাছ বিক্রি করছে। তো চলো, আমি এর আগের দিনও গিয়ে অনেকগুলো গাছ কিনে এনেছি, সেদিন ভিডিও করা হয়নি। তো আজকে দেখি কি কি গাছ কেনা যায়। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, তোমাদেরকে নিয়ে যাব সঙ্গে করে। আমি গাছ কিনতে যাচ্ছি, তো তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো। তারপর এসে তোমাদেরকে আমার ছাদ বাগানটা ভিডিও করে দেখাবো। তো সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো, কেমন? আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। আর এই দেখো হাতে হচ্ছে ব্যাগ, টাকা না নিয়ে গেলে তো গাছ দেবে না। তো চলো যাই।
তো এই দেখো যাচ্ছি এখন রাস্তায়, খুব দূরে নয়, কাছেই একটু, তো হেঁটেই যাওয়া যাবে। তো এই দেখো এসে পড়েছি, আর কত রকমের গাছ নেমেছে দেখো, আর কত মানুষজন এই সময় গাছ কিনছে। তো আমি এর আগের দিনও এসে অনেক গাছ কিনে নিয়ে গেছি। তো আজকে দেখি, আজকে ভাবছি ডালিয়ার গাছ নেব দুটো, ডালিয়া ফুলের, আর কি কি নিই দেখি। তো চলো।
ও এখানে গাছ লাগিয়েছি, এই দেখো এগুলো গাঁদা ফুল, এগুলো এই বাসন্তী কালারের, এখনো সম্পূর্ণ লাগেনি। দেখো এই দেখো এখানেও আছে চন্দ্রমল্লিকা আছে, এই দেখো এটা স্থলপদ্ম, এটা এই এখনই এনে লাগিয়েছি। এটা এই দুটো, এই দেখো ডালিয়া, জানি না কি কালার হবে, রক্তগেঁদা আছে। আর এইগুলো হচ্ছে পিটুনিয়া, এগুলো পিটুনিয়া। দেখো এখানেও গাছ আছে। আর এটা হচ্ছে আমাদের মাছের অ্যাকোডিয়াম, এটা পুরোনো অ্যাকোডিয়ামটা, এটাতে ভাবছি পদ্ম ফুলের গাছ লাগাবো। ছাদে এখন পদ্ম ফুল হয়, তো এটা পুরোনো, এটা নষ্ট হয়ে গেছে কাচের এটা, তো এটাতে ভাবছি পদ্ম ফুলের গাছ লাগাবো। তারপরে দেখাই, দাঁড়াও, এই দেখো এদিকেও আছে। এই দেখো এগুলো হচ্ছে টেবিল গোলাপ ফুল, হলুদ colour, red colour, pink colour আছে। এইদিকে দেখবে অনেক গাছ লাগিয়েছিলাম বর্ষাকালে, কিন্তু সব বড় হয়ে গেছে গাঁদা ফুলের গাছগুলো, দিয়ে একটু মরা মরা হয়ে গেছে, টবের তুলনায় অনেকটা বড় হয়ে গেছে। এই দেখো এখানে লঙ্কা গাছও আছে, চন্দ্রমল্লিকা আছে। তারপর দেখাই, এই দেখো এইদিকে, এই দেখো এটা তো বট গাছ আগে দেখেছো, এদিকেও আছে, দেখো গোলাপ আছে, এখনো শাক লাগানো হয়নি। এই দেখো একটা সাদা গোলাপ ফুটেছে, দেখেছো? এই দেখো গোলাপ সাদা।
গোলাপ গাছে কি বলতো, গোড়াতে গোড়াতে না তুলসী পাতার গাছ হয়েছে। এবার কি বলতো, তুলসী পাতা তো আমাদের রোজকার পুজোতে লাগে, ওই জন্য তুলসী পাতাটা তুলছি না। এই গাছগুলোতে না এখন শীতে আর ফুল ফুটবে না। জবা, তারপরে এই যে সাদা ফুলের এটা টগর ফুলটা, এগুলো সব আবার শীত যাবে তারপর ফুটবে। আর এই দেখো এটাও হচ্ছে একটা মিনি গোলাপ, এটা তো পুদিনে পাতা দেখেছো তোমরা। এটা হচ্ছে শিউলি ফুল। এবছর শিউলি ফুলের গাছটাতে না বেশি ফুল পেলাম না, কেন কি জানি, এত রোদ্দুর ছিল না, গরম ছিল, রোদ ছিল, অতটা গাছ পেলাম না। আর এই দেখো এগুলো অ্যালামন্ডা, এগুলো চারা পেরিয়েছিল বর্ষাকালে, আমি সব চারাগুলো তুলে তুলে লাগিয়েছি। ওই দেখো ওখানে একটা বড় ক্যালেন্ডুলারও গাছ আছে, গোলাপের সব কুড়ি আসছে। আর এই দেখো এইদিকে দেখো, এইদিকে এই যে যে একটা ধাবি মতো করা আছে না গাছ লাগানোর জন্য, এখানে আমি গাঁদা ফুলের গাছ লাগিয়েছিলাম বর্ষাকালে, যেগুলো চারা থেকে আমার গাছ হয়েছিল, তো কতটা বড় হয়েছে দেখো, গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, কুড়িও এসছে। এই দেখো অনেক বড় হয়ে গেছে এই গাছগুলো, সব কিন্তু থোপা ফুল বন্ধুরা। ফুল ফুটলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো এইটা হচ্ছে অ্যালামন্ডা, এইটা থেকেই সব চারা বেরিয়ে আমি সব অনেক জায়গায় লাগিয়েছি তুলে তুলে। আর গাঁদাগুলো দেখো কত বড় হয়ে গেছে, ওখানে একটা জবা আছে, এখনো লাগিয়েছি গাঁদা। এই দেখো রক্ত গাঁদা লাগিয়েছি, অনেক কিছু ফুলের লাগিয়েছি, অনেক ফুল আছে যেগুলো নামও জানি না, জবাও আছে এই দেখো। আর এই দেখো এইদিকে আছে চন্দ্রমল্লিকা আছে অনেক রকমের। এই দেখো পিটুনিয়ার একটা ফুলও ফুটতে শুরু করে দিয়েছে এই দেখো। আর এই দেখো অ্যালামুন্ডা, এই যে সব লাগিয়েছি বর্ষাকালে। আর এই দেখো এখানেও চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, এই যে গাঁদা ফুলগুলো সব লাগানো হয়েছে। সব আস্তে আস্তে বড় হবে, যত্ন করতে হবে গাছের। আর এই দেখো একটা অ্যালামন্ডা, এই যে এই হলুদটা, ওটা তো লাল তোমরা দেখেছো, তোমরা এই হলুদ অ্যালামন্ডাটা অনেকে দেখতে চেয়েছো। এই দেখো, এই দেখো ফুলও ফুটে আছে একটা, এই যে এটা হলুদ অ্যালামন্ডা, এই যে হলুদ কালারের অ্যালামন্ডা এটা। এই গাছগুলো না খুব একটা বাড়ে না দেখছি হলুদ গাছগুলো, যেটা যে পরিমাণে এই লাল মানে খয়েরি অ্যালামন্ডাগুলো বাড়ছে, হলুদগুলো বাড়ে না। এই দেখো এখানেও আর একটা আছে আমার হলুদ অ্যালামন্ডা, এই দেখো এটাও, এটাও হচ্ছে হলুদ অ্যালামন্ডা, কিন্তু গাছগুলো বাড়ছে না কেন জানি না। রজনীগন্ধাও আছে। তো তোমাদেরকে সব পুরো আমার বাগানটাই দেখালাম। আর ওই যে ধনেপাতা পালং শাকটা না লাগাবো, এখনো লাগাইনি, লাগাবো। মানে কি বলতো মাটিটা ঠিক করতে হবে, তো মাটিটা ঠিক করার জন্যেই লাগানো হচ্ছে না। তো দেখি মাটিটা খুব তাড়াতাড়ি ঠিক করব, আজকালের মধ্যে দিয়ে লাগাবো। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আমার ছাদ বাগান একটু কমেন্ট করে বলবে।
তো বন্ধুরা গাছ তো কিনে নিয়ে এলাম, দেখলে লাগানোটা তোমাদেরকে দেখাতে পারলাম না, প্রচণ্ড রোদ ছিল ছাদে, তো লাগিয়েছি রাত ছাদে রোদে, কিন্তু আমি লাগানোর ক্যামেরাটা আর করা হয়নি। তো তোমাদেরকে পরে দেখালাম আমি পুরো ছাদটা ঘুরিয়ে। তো তোমাদের কেমন লাগলো আর আমার গাছপালাগুলো কেমন লাগলো, তো দেখবে শীতকালে কত কত ফুল হবে, তখন তো ভিডিও করবোই, দেখতে পাবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা ছোট্ট একটা ব্লগ, যদি ভালো লাগে তাহলে প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।